একদম বাম্পার অফার, অনলি 26,000 টাকায় ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের একটা খাট, ফুল পি ফোমের একটা রাবার ম্যাট্রেস, দুই ডোর একটা বেডসাইড টেবিল, চমৎকার শু ক্যাবিনেট, লং শাড়ি Dressing table, তিন পাল্লা ভেরিয়েন্ট একটা আলমারি আর একটা ওয়াল শোকেস পাবেন, একটা ডাইনিং সেটআপ পাবেন 6 চেয়ারের।
কত টাকা বেডরুম সেট? ম্যাট। জি
প্রত্যেকটা ফার্নিচার ফ্রেমগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠ। ডিজাইন যা দেখতে পাচ্ছেন, বডিগুলো, স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং কাঠ। ব্যাক সাইডে আমরা একদম দামি ভালো মানের গর্জন ব্যবহার করছি। 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ঘুণের উপরে।
জি,
ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, কালারের জন্য দিচ্ছি 10 বছরের সার্ভিস গ্যারান্টি। ডিজাইনগুলো একদম 3D করা কিন্তু ভাই। সেলফ পাবেন হচ্ছে 4টা, একদম এটা কাজ।
এই ডিজাইনটাই কিন্তু হ্যান্ডেলে চলে এসেছে।
মাঝখানে পাবেন কোট বা শাড়ি হ্যাঙ্গার, মিডল পজিশনে একটা ডয়ার পাবেন, ফুল 10 মিলি টেম্পার্ড গ্লাস।
জি জি,
প্রত্যেকটা চেয়ারের যে পায়াগুলো এগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের।
এই যে বেডরুম সেটের পাশেই সিএনসি মেশিন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারেক ভাই, কোথায় কিতে আপনাকে অনেকদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে কোথায় কি আমরা যেহেতু খুঁজে বের করি চলে এসেছি আজকে কিন্তু রহমান ফার্নিচার।
ভাই কেমনে খুঁজে পাবে কোথায় কি এর ভিউয়ার্স যারা আছে, আপনার 3টা না 4টা ভিডিও আমার অনলি রহমান ফার্নিচারের।
জি জি জি,
তো এই ভিডিওগুলায় এত রেসপন্স পাইছি, ওই সার্ভিসগুলো দিতে দিতে তো আমি ভাই বুড়ো হয়ে যেতেছি, আমি আবার নতুন করে ভিডিওতে কেমনে আসি?
আলহামদুলিল্লাহ। জি, তবে দর্শকের চাহিদা আছে, নতুন নতুন ভিডিও তারা চায়, যার কারণে আজকে নিয়ে আসলাম।
এক্স্যাক্টলি। আজকে একটা বাম্পার অফার নিয়ে আসছি। বাম্পার অফার মানে বাম্পার অফার, একদম বাম্পার অফার, অনলি 26,000 টাকায়।
কি অফার ভাই? কি অফার ভাই? কত টাকা বেডরুম সেট?
এই 26,000 টাকার প্যাকেজটা দেখেন কি কি থাকবে, একদম এক্স্যাক্ট আপনার যে প্রিমিয়াম লেভেলের যে বেসিক যে বেডরুম সেট প্যাকেজের আইটেমগুলো, 3টা আইটেম পাবেন।
জি জি
একটা 6 ফিট 7 ফিট সবচেয়ে বড় সাইজের খাট, একটা চমৎকার লং শাড়ি Dressing table এবং ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়াইড্রোব।
জি, শাড়ির Dressing table, ওয়ারড্রোব।
অবিশ্বাস্য হলেও সত্য, একদম।
অবিশ্বাস্য হলো শুধু খাটটা কি Full box?
হ্যাঁ, এটা ফুল বক্স থাকবে
ফুল বক্স একটা কিং সাইজ খাট, Dressing table, ওয়ারড্রোব দিয়ে অনলি 26,000 টাকা বেডরুম সেট।
এক্স্যাক্টলি।
এবং
এটা 29, 30, 31 হাজার টাকা দেখবেন মানুষজন ভিডিও করে অনেকেই, আলহামদুলিল্লাহ।
জি জি জি,
তো দেখবেন যে এই যে সেমি বক্স খাট দিয়ে এই আইটেম দিয়ে আর কিছু বলার নেই।
সেমি বক্স খাট। জি, তবে রহমান ফার্নিচারে একদম আপনারা খুবই কম দামে প্রিমিয়াম বেডরুম সেট পাবেন।
এক্স্যাক্টলি ভাই, কারণ আমাদের নিজস্ব ডিজাইন হাউস, নিজেরা নিজেদের সিএনসি মেশিনে আল্লাহর রহমত আল্লাহর দয়ায় আমরা ডিজাইন করি।
জি জি
অনেকে দেখবেন যে জায়গা থেকে ভ্যান ভাড়া দিয়ে যায়, আরেকজনের টাকা দিয়ে হায়ার করে ডিজাইন করে নিয়ে আসে।
জি
তো এই জায়গা থেকে আল্লাহর রহমত একটু সহজ তো আমাদের জন্য হয়েছে। তো আমাদের জন্য যেহেতু সহজ হয়েছে, আমরা চেষ্টা করবো আমাদের অন্য ভাইদের জন্য একটু সহজ করে দেওয়া, এইটাই, আর কিছু না, এর মধ্যে আর কোনো গোপন নেই।
জি, অবশ্যই। জি, ধন্যবাদ। তো এখন যারা ফুল একটা ফার্নিচার সেট আপ নিতে যাচ্ছেন তাদের জন্য আমরা পুরো সেট আপটা দেখাবো, তার আগে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ জিভার, যারা সরাসরি আসতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন ঢাকার Uttara Azampur bus stand. Azampur bus স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটে হাজি মার্কেটে আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
জি
অথবা যারা চিনতে অসুবিধা হবে কাছাকাছি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা প্রপার ডিরেকশন দিয়ে দেবো, অথবা প্রয়োজনে ফিজিক্যালি নিয়ে আসবো পিক করে।
জি, এই বেডরুম কি আছে?
তো টোটাল আজকে টোটাল সেটআপে যা যা থাকবে, একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের একটা খাট, খাটে আরাম করে শোয়ার জন্য ভালো মানের ফুল পি ফোমের একটা রাবার ম্যাট্রেস, দুই ডোর একটা বেডসাইড টেবিল, একটা চমৎকার শু ক্যাবিনেট, একটা ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা ভেরিয়েন্টের, এবং পাবেন একটা লং শাড়ি Dressing table, তিন পাল্লা ভেরিয়েন্টের একটা আলমারি, একদম ভালো মানের প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, আর একটা ওয়াল শোকেস পাবেন আপনাদের যে হ্যাঁ ডিনার সেটগুলো সাজিয়ে রাখার জন্য, এবং আরাম করে ডাইনিংয়ে বসে খাওয়ার জন্য আপনার একটা ডাইনিং সেট পাবেন 6 চেয়ারের, এটা নিতে পারবেন আমাদের সেম ডিজাইন ম্যাচ করা, এই জন্য দেখা দিলাম।
জি, একটা খাট, ম্যাট্রেস, টেবিল, জি জি, আলমারি, জি, একটা ওয়াল শোকেস, জি জি, এবং 100% ডিজাইন ম্যাচ করা। এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা আমাদের প্রোডাক্টগুলো দেখতেছেন, আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করেছি হচ্ছে সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে। সে ভাই প্রত্যেকটা ফার্নিচার ফ্রেমগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠ, আর ডিজাইন যা দেখতে পাচ্ছেন বডিগুলো স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং কাঠ, যেটা এমডিএফ বলে, medium density fibre board.
জি জি জি, Okay।
So দুইটা প্রোডাক্টই দুইটা উপাদানই ভালো মানের।
আর ব্যাক সাইডে?
প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোর্শনে ব্যাক সাইডে আমরা একদম দামি ভালো মানের গর্জন ব্যবহার করছি, যেটা হচ্ছে গিয়ে আপনার 2-3 লাখ টাকার ফার্নিচারে যেটা ইউজ করা হয়, গর্জন মানে গর্জন, সবচেয়ে ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল যেটা প্লাই, ওইটা গর্জনের প্লাইটা।
বাহ, জি, গর্জন মানে জি জি, চমৎকার,
সো এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালই প্রিমিয়াম সেগমেন্টের হওয়ার কারণে নিঃসন্দেহে একদম নির্দ্বিধায় কোনো সংকোচ ছাড়াই আমরা 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি গুণের উপরে।
জি জি জি
অ্যান্ড কালারের জন্য দিচ্ছি 10 বছরের সার্ভিস গ্যারান্টি। আমরা কালারটাও কিন্তু একদম সরাসরি ফার্স্ট হ্যান্ড ইম্পোর্টার যে তার কাছ থেকে কালেক্ট করি, এবং হচ্ছে গিয়ে ভালো ম্যাটেরিয়াল, ভালো যে কোয়ালিটি, ভালো কোম্পানিটা নেই, যার জন্য আমাদের এটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, কালারের জন্য পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
সো ডিটেলস, হ্যাঁ খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স ভেরিয়েন্টে আছে।
আমরা একটু ডিটেলসে দেখাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করছি এবং দেখেন ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, এবার হাইসাগুলো উপরের ডিজাইনগুলো একদম 3D করা কিন্তু ভাই, হ্যাঁ simple নকশা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটাকে বলে।
3D design, জি, স্ট্যান্ডার্ড, জি,
আর এই যে ঘাড়িগুলো পাই যাবেন head side leg side same design থাকবে, একদম পাকা 3 ইঞ্চি মাইপা নেবেন আপনি একটা, হ্যাঁ হ্যাঁ ইঞ্চি টেপ রাখবেন একটা, একদম ফুল বক্স ভেরিয়েন্টে।
পাক্কা 3 ইঞ্চি গাড়ি, খুব সুন্দর এবং ফুল বক্স, হাইসাটাও সলিড, দেখেন, জি, খুব সুন্দর।
হাইসাটা একদম সলিড হাইসা, কোনো ফাঁপা টাপা নাই, ভেতরে একদম মজবুত।
আর
হ্যাঁ, তারপর হচ্ছে একটা ম্যাট্রেস পাবেন ফুল পি ফোমের রাবারের ভালো মানের ম্যাট্রেসের জন্য 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি, ওকে,
যদি ভাইঙ্গা যায় ডাইপা যায় চেঞ্জ পাবেন, শুধু আগুনে পড়বেন না, দা বডি ছুরি কাঁচি দিয়ে কাটবেন না।
জি
এবং দুই ডোর একটা বেডসাইড টেবিল পাবেন, বেডসাইড টেবিলটার উপরে থাকবে হচ্ছে লকার সিস্টেম, নিচে ফ্রি হ্যান্ড, এবং আমরা যাতে আপনার মোবাইল মানি ব্যাগ মূল্যবান জিনিস যাতে একটার পর একটা ধাক্কা খাইতে খাইতে পেছনে না পড়ে, এই জন্য আমরা একটা সিকিউরিটি ব্যবস্থাও রাখছি ভাই একদম।
জি, ধন্যবাদ। বেডসাইড টেবিল, জি, পেছনে না পড়ে যায় সাপোর্টও দিয়ে দিয়েছেন, ধন্যবাদ।
তারপরে একটা শু ক্যাবিনেট পাবেন, উপরে যে আপনার ইম্পর্টেন্ট যে শক টক আছে, মোজা, তারপরে কালি, ব্রাশ, এগুলা শু শাইনার সব আরামসে রাখবেন গুছায়।
একটা শুকনো, জি, শু শাইনার এগুলো রাখবেন,
তারপরে এখানে পাবেন হচ্ছে কি আপনার এই যে সেলফ পাবেন হচ্ছে 4টা, মিনিমাম আপনার 20-24 জোড়া জুতা স্টক করতে পারবেন।
জি জি
এবং হচ্ছে কি একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়াইড্রপ, ওয়াইড্রপের 4টা ড্রয়ার, একটা পাল্লা ভেরিয়েন্টটা থাকবে, উপরে ড্রয়ারটা তালা মারা থাকবে।
জি জি
আর হচ্ছে প্রত্যেকটা ড্রয়ারে ইনশাল্লাহ সবচেয়ে বড় সাইজের থাকবে। এবং হচ্ছে পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই, পাল্লাটার ভেতরে আমাদের প্রত্যেকটা গর্জন বলছি ভাই, যে দেখ জুম করে দেখা যায়, এগুলো কিন্তু গর্জন, হ্যাঁ এগুলো ফাইবার টানা আছে তো, যার জন্য বুঝতে অসুবিধা হচ্ছে, বাট এটা একদম 100% গর্জন।
জি, একদম গর্জন, এই যে লেয়ার দেখলেই বুঝতেন, জি,
হ্যাঁ, পেছন থেকে দেখলে বুঝবেন গর্জন এক্স্যাক্টলি।
একদম 100% গর্জন, চমৎকার।
সো এই হচ্ছে ব্যাপার। আর এরপর সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে 5 ফিট প্লাস ওয়াইডে, হাইট হচ্ছে 4 ফিট প্লাস, একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
সাইজটা হচ্ছে এটা, জি, 4 ফিট বাই 5 ফিট, জি।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 ফিট সাইজ, ও ওয়াইডে এবং হাইট হবে 6.5 ফিট।
এরপরে জি
যে লং শাড়ি ড্রেসিং টেবিলটা, এটাতে শাড়িটার উপরে কুচি টুচি দিয়ে দাঁড়াইলে পা থেকে মাথা পর্যন্ত একটা ভিউ পাবে আপুরা।
জি। আর হ্যান্ডেলগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু এই যে এই ডিজাইনটাই কিন্তু হ্যান্ডেলে চলে এসেছে।
সো চমৎকার। হ্যাঁ, হ্যান্ডেলগুলো একদম কাস্টমাইজ করা, প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম একদম, এটা কাস্টমাইজ করে বানানো।
দেখেন প্রত্যেকটা বানানো।
এটা অর্ডারি প্রোডাক্ট তো ভাই, ওনার শখ, উনি এইভাবে বানায় নিছে।
জি জি
তবে ভিডিও যেহেতু করতেছি সবাই এইভাবে দিব, ঠকাবো না কাউরে, ঠকানোর কোনো ব্যবস্থা রহমান ফার্নিচার অ্যাটলিস্ট নাই,
জি। কালার ফিনিশিং দেখেন সুন্দর, ভেতরেও ফাইবার করা আছে, খুব সুন্দরভাবে করা আছে।
100%। হ্যাঁ, তালা মারার সিস্টেম থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, ডয়ার থাকবে।
জি। এরপরে জি, তিন পাল্লার একটা আলমারি দেখেন খুব সুন্দর।
এবার তিন পাল্লার আলমারিটা দেখাবে একটু শর্টে। হ্যাঁ, এখানে দুই পাশে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এই যে এরকম সেলফ সেলফ করা, মাঝখানে পাবেন কোট বা শাড়ি হ্যাঙ্গার, মিডল পজিশনে একটা ডয়ার পাবেন, সিকিউরিটি ডয়ার, নিচে কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট রাখার জন্য একটা যথারীতি স্টোর তো পাবেনই।
জি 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 জি
এই যে এখানে পাল্লা কাভার কাভার করা আছে।
জি
এবং তিন পাল্লার যে ওয়াল শোকেসটা থাকবে, এইটা নিয়ে যদি একটু কথা বলি, এটা হচ্ছে গিয়ে উপরে পেয়ে যাবেন আপনি চারটা খোপ, এটা তিনটা পাল্লা ভেরিয়েন্টের, নিচে পাবেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার, তিনটা তালা সিস্টেম থাকবে।
জি জি দুইটা ডয়ার।
এখানে হচ্ছে আপনি ফ্রি হ্যান্ড ইউজ করবেন, প্রয়োজনীয় রেগুলার ইউজের যে চামচ টামচ আবি যাবি প্রয়োজনীয় জিনিসগুলো এটাতে রাখলেন।
জি জি ওকে।
এটা হচ্ছে গিয়ে এটার সাইজ হচ্ছে 5 ফিট প্লাস ওয়াইডে, হাইটে হবে 6.5 ফিট প্লাস এক্স্যাক্টলি।
জি, 6.5 ফিট প্লাস, চমৎকার। এর সাথে একটা ডাইনিং টেবিলটাও দেখা দেই, দেখেন সেম ডিজাইন।
এর সাথে হ্যাঁ ডাইনিং টেবিল সেম ডিজাইন করা, হ্যাঁ একদম নিতে পারবেন।
দেখেন ডাইনিং টেবিল সাধারণত বেডরুম সেটের সাথে সেম ডিজাইনে পান না আপনারা সবসময়, এটা কিন্তু একদম অ্যাকুরেট সেম ডিজাইনটাই করেছে, সেম মানে সেম, কোনো কথা হবে না।
ডাইনিং টেবিল পান না, এটা আমাদের হ্যাঁ একদম সেম মানে সেম, একদম 100%।
জি, এটা সম্বন্ধে একটু বিস্তারিত।
এটা সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলে দেন বিস্তারিত, এটা 10 মিলি গ্লাস পাবেন।
জি
এটা আমার সবাই জানেন যে আমি ভিডিওতে আসলেই সব গ্লাসের ব্যাপারে কথা বললে বলে আমরা গ্লাস কিন্তু নাসির অথবা পিএসপি ছাড়া দেই না, ফুল 10 মিলি টেম্পার্ড গ্লাস।
জি জি
উইথটা প্রাপ্তবয়স্ক মানুষ উইথটা লাফায় টাফায় চেক করবেন যে ভাঙে কিনা।
জি।
এবং হচ্ছে গিয়ে যে চেয়ারেরগুলা, প্রত্যেকটা চেয়ারের যে পায়াগুলা, এগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের, এবং যে সিটারটা আর হচ্ছে ব্যাক প্যানেলটা, এটা হচ্ছে MDF, medium density fibre board যেটা বলি আমরা।
এই যে সলিড মেগুলো, MDF ফাইবার বোর্ড।
এবং টেবিলের যেটা আছে পায়াগুলা, গুড়াগুলা, এগুলো পাবেন হচ্ছে গিয়ে আপনি সলিড মেহগনি কাঠ, এবং ডিজাইন প্লেট যেটা দেখতে পাচ্ছেন মাঝখানের টপের, এইটা পাবেন হচ্ছে গিয়ে এমডিএফ।
জি,
এই হচ্ছে ম্যাটেরিয়াল।
এমডিএফ এর।
টুইজারটা পাবেন স্টেনলেস স্টিলের, ভালো মানের টুইজার জার্মানির, এটা লং টাইম আপনি ইউজ করতে পারবেন।
জি ওকে।
সো এই টোটাল ডাইনিংটা আমাদের পাইকারি রেটটা বলে দিই, একবারে ফিক্সড 18,000 টাকা।
জি বলেন। জি, ডাইনিং টেবিলের পাইকারি রেট হচ্ছে 18,000 টাকা।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা
এখন চলে আসে বেডরুম প্যাকেজের প্রাইসে। বেডরুম প্যাকেজে রয়েছে শোকেস, আলমারি, dressing table, wardrobe, shoe rack, side box, খাট, ম্যাট্রেস।
ম্যাট্রেস
প্রাইস কত ভাই?
Offer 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 65,000 টাকা।
Offer offer offer, 65,000 টাকা।
হ্যাঁ
এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ একদম গ্যারান্টি সহকারে 65,000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রহমান ফার্নিচার থেকে।
রহমান বা এটা দুঃখের কথা কইতে মন চাইছে আমার, বলবো দুঃখটা এই জায়গায়, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের ডিজাইন হাউস, এত কষ্ট করে মেক করি, যেখানে যা বলছি একটা কথাও মিথ্যা বলি নাই।
জি বলেন বলেন বলেন। জি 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 জি
যারা যারা ভিডিও দেখতেছেন চ্যালেঞ্জ সবাই জাস্টিফিকেশন করবেন, তারপরে আপনার কাছে যেটা মনে হয় পানিশমেন্ট হোক বা হচ্ছে গিয়ে যেটাই হোক ওটা বলবেন, যদি ভুল ত্রুটি কোথাও পান, যেখানে যাবো সেটা ইউজ হবে।
জি জি জি
এখন কথা হলো তাইলে ভাই এত কম কেন প্রাইস?
জি, সেটা কথা।
এটা অনেক আসে, সবাই কিন্তু ভাই আমার মতো গরিব সবাই না, অনেক পয়সাওয়ালা মানুষ ফোন দিয়ে জারি দেয় ভাই এত কমে কেমনে দেন আপনারা?
জি,
আসলে ভাই কোথাও রং আছে ভাই, কোথাও রং নাই।
কি দেন? জি জি
রংটা কোন জায়গায় জানেন? রংটা এক জায়গায়।
জি,
প্রফিট খুব কম করার চেষ্টা করি, লোভটা একটু কম আমগো।
আচ্ছা,
নিজেদের কারখানা নিজেরা বানাই, টোটাল প্যাকেজে সিঙ্গেল দোকানদাররা চেষ্টা করে কেমনে একটা তার খরচ অনেক, তার সার্ভাইভ করতে আমি নিজে উৎপাদন করি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে এইটুকু দয়া করছে, এই সুযোগ সুবিধা দিছে।
জি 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 জি, রাইট,
That's why আমিও চাই আমার সমস্ত মুসলিম ভাইরা বা সমস্ত ভাই যারা আছে ক্রেতাগণ, সমস্ত ক্রেতা ভাইরা যাতে এটা এই সুফলটা পায়।
জি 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 জি
এই জন্য আমরা একদম রিজনেবল বাজেটে দিই, একদম লো প্রফিটে দেই, এটাই বিষয়, এর বাইরে আর কোনো বিষয় নেই।
জি
দুঃখটা এই জায়গায়, অনেকে চিন্তা করে এত কমে ভালো মাল কেমনে সম্ভব, এর বিশ্বাস করানো সম্ভব না।
জি,
অ্যান্ড এই ভদ্রলোককে বিশ্বাস করাইতে হইলে হ্যাঁ প্রফেশন ছাইরা আমার কাছে আইতে হবে, আমারে অন্তত কয়দিন আমার সাথে দেখতে হবে, অথবা অন্তত 2 ঘন্টা ঘুরে যেতে হবে আমার ফ্যাক্টরিতে।
চলেন একটু দেখাই, আমরা এটা দেখাই যে জি, এই যে দেখেন সিএনসি মেশিন।
সো এই যে দেখেন আমাদের নিজস্ব ডিজাইন হাউস,
আমি বেডরুম সেটের ভিডিও করতে যাই, তাদের বেডরুম সেটের পাশেই সিএনসি মেশিন, এখানেই ডিজাইন করা হচ্ছে আপনার ডিজাইন, মানে কোথাও দৌড়াইতে হচ্ছে না, আরেক জায়গাতে ডিজাইন করে আসলে যে এক্সট্রা কস্টিং সেটা কিন্তু লাগছে না।
একদম শেষ হাউস, এইখানে ডিজাইন করা হচ্ছে ফ্যাক্টরি। এই এনাদ ভাই আপনি একটু ভেতরে লাইটগুলো দেন তো, ফ্যাক্টরি লাইটগুলো দিয়ে দেন।
দেখেন এখানেই সব ডিজাইনগুলো করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা ডিজাইন করে যে আমাদের নিজস্ব ডিজাইন, হ্যাঁ এটা বন্ধ রাখা হয়েছে, আমাদের ভিডিও শুট করতে ডিস্টার্ব হচ্ছে, that's why.
এখন মেশিন বন্ধ আছে সাউন্ডের কারণে। জি দেখেন এই যে এখানে যেমন জি জি
এই যে রানিং কাজ চলতেছে, এটা কিন্তু বোর্ডটা এই যে আরআইডির কাজ চলতেছে, 2.5D যেটাকে বলে, এবং এখানে এই যে জালি কাটিং হচ্ছে, এগুলো হ্যাঁ এগুলো আমরা সব করে রাখছি।
জামদানি ডিজাইন চলতেছে। জি চমৎকার।
এগুলো জাস্ট আমরা নিজেরাই ভাই একদম সরাসরি কোম্পানি থেকে আমরা বোর্ডের ডিলার, বোর্ড আমরা বোর্ডটা খালি উৎপাদন করি না ভাই, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, এটা আসলে আমরা এত সহজে বোর্ডটা উৎপাদনে যাওয়া পসিবল না।
জি জি, বোর্ডটা শুধু উৎপাদন না, জি না, জি। এই যে দেখেন ফ্যাক্টরি, এখানে এখন কিন্তু আমরা ভিডিও করছি অনেক রাত।
হ্যাঁ এইটা হচ্ছে কালার করি, হ্যাঁ রাত এখন কারখানা বন্ধ, 12:30 প্লাস।
আপনারা যদি দেখেন যে এখন বাজে রাত 12:30, 12:30টার সময় যেহেতু ভিডিও করছি এই কারণে কর্মীরা এখন অবশ্যই ছুটিতে আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এই হচ্ছে ফ্যাক্টরি।
তো এইখানেই কিন্তু সব কাজ হয়। এই যে দেখেন, এই যে এগুলো কাজ চলছে, এগুলো কিন্তু সব ডেলিভারি হবে।
জি জি, এগুলো ডেলিভারি, এগুলো ফিনিশিং হবে, রেডি হবে, চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে আমরা নিজেরা বানাই।
অনেকেই ধুলাবালি দেখে ভাবতে পারেন
এই যে ভাই গর্জনের বোর্ড যে এই যে এই যে গর্জন একটু দেখা যায়, এই যে গর্জন, ওটা কালারের জন্য দেখা যায় না অনেক সময়।
এই যে গর্জন, এই গর্জনটা পাবেন। জি,
হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। এই যারা আসবেন ইনশাল্লাহ সরাসরি, জি জি, অর্ডার করার খুব প্রসিডিউরটা খুবই ইজি ভাই।
তো অর্ডার করার সিস্টেমটা আমরা একটু আস্তে আস্তে বলে দিই। জি
যারা যেখান থেকেই অর্ডার করতে চান, আমি সবাইকে বিনীত অনুরোধ করবো একটু দয়া করে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, একটু কফি খাবেন, আমাদের নিজেদের কাছে শান্তি লাগবে, আপনারও একটু আস্থার জায়গাটা তৈরি হবে।
জি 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 জি
সো এখন ব্যাপার আছে, যারা একান্তই কর্মব্যস্ত, একান্ত ব্যস্ততার কারণে আসতে পারবে না, কোনোভাবে আসা পসিবল না, ঘরে বসে অর্ডার দিতে যাচ্ছেন, এবং আমার শ্রদ্ধেয় প্রবাসী ভাইয়ারা যারা আছেন প্রবাস থেকে, প্রবাসী ভাইয়ারা এবং বোনেরাও আছেন, বোনেরা মাইন্ড করবেন না, অনেক বোনেরাও অর্ডার করে ভাই, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
সো প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, তারা তো আসতে পারবেন না, চাইলে প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার মা বাবা বা আপনার পরিবারের যাদের ভালোবাসা, যাদের জন্য জীবন উজাড় করতে আপনি গেছেন, সো তারা রিসিভ করবে।
জি জি
সো বাংলাদেশ থেকে যিনি রিসিভ করবেন তার নাম, তার ফোন নাম্বার এবং ডিটেল ঠিকানাটা দিবেন।
জি
আর আপনি যে জেনুইন কাস্টমার, এটা ট্রাস্টের জন্য জাস্ট নামমাত্র 1-2 হাজার টাকা দিবেন।
জি
যে চিন্তা করতেছেন যে ভাই আমি প্রতারিত হয়েছি, আমার মন ভাঙছে, একজন 2000 টাকা নিয়ে আর আমার খোঁজ খবর লয় নাই, আমার কোনো স্বীকৃতি দেয় নাই, সেরকম দুঃখী মানুষ যারা আছেন তাদের জন্য আমার হচ্ছে আরেকটা সুযোগ আছে।
জি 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 জি
আপনি জাস্ট আপনার আইডি কার্ডটা দিবেন, লিগ্যাল ডকুমেন্টটা দিবেন, আমি বুঝবো আপনি ভদ্রলোক, নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার অ্যাডভান্স করার কোনো দরকার নাই, আপনার দুঃখের সঙ্গী হইলাম, যান।
জি ইনশাল্লাহ প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর টাকা দেবেন।
এক্স্যাক্টলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এখানে একটা দেখতে পাচ্ছি কর্নার শোকেস রয়েছে।
ও এটা হচ্ছে ভাই আমাদের অর্ডারি প্রোডাক্ট বলছি তো।
জি
সো যে ভদ্রলোক নিচে শৌখিন মানুষ, ওনার শোকেস এটা আছে, মানে বাচ্চার খেলনা টেলনা শো পিস, এটা শো, এটা কিন্তু কি বলে এটারে হচ্ছে গিয়ে আপনার কর্নার, হ্যাঁ কর্নার শোকেস আর কি, শো পিস টোপিস আবি যাবি রাখবে যা ইচ্ছা তাই।
জি জি শোপিস রাখার জন্য। জি জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আর একবার একটু বলে দেন।
হ্যাঁ জিভের্স ঠিকানাটা আপনাদের বোঝার স্বার্থে আরও একবার ক্লিয়ারলি বলে দিচ্ছি।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, এয়ারপোর্টের খুবই কাছে, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
জি জি
আবার কেউ নিউ মার্কেট আজিমপুর গিয়ে আমার ফোন দেন না, এমন হয়েছে।
জি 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 উত্তর আজমপুর।
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড আসবেন, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে, সোজা পূর্ব দিকে শাহকবির মাজার রোড।
জি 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 জি
এই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটি, আর্মি সোসাইটির অপোজিটেই হাজি মার্কেটে আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
জি জি
এত সহজ করে বলার পরেও যাদের কাছে অনেক বেশি কঠিন লাগতেছে তারা স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন কল করবেন, আপনাদেরকে প্রয়োজন আরো সুন্দর করে ডিটেলস দিয়ে দিব, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আপনাকে বিস্তারিত লিখে দিব, ভয়েস দিয়ে দিব, আসবেন।
জি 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 জি
এরপরে কাছাকাছি এসেও যারা খুঁজে পাইতে কষ্ট হবে তাদেরকে প্রয়োজনে যাইয়া নিয়ে আসবো।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আপনাদের প্রত্যেকটা পণ্য এরকম র্যাপিং করে সুন্দর করে ক্লিন করে তারপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কাস্টমাইজ, সাপোজ এটা কেউ কাঠ কালার চাচ্ছে
এক্স্যাক্টলি ইনশাল্লাহ যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ধরনের কাস্টমাইজেশন ইনশাল্লাহ রহমান ফার্নিচারে পসিবল।
করে দেওয়া যাবে। জি
কারণ আপনি যে কোনো ডিজাইন, যে কোনো আর উইদিন শর্ট টাইমে ডেলিভারি পাবেন, কারণ আপনি ডেলিভারি কনফার্ম, আপনি অর্ডার কনফার্ম করার পরেই আমরা একদম ডিজাইন শুরু করে দিব, তারপরের দিন প্রোডাকশন চেষ্টা করব যত র্যাপিড ডেলিভারি দেওয়া যায়।
জি জি এবং পারফেক্টভাবে তৈরি করে।
আল্লাহর রহমত বাংলাদেশের সবচেয়ে র্যাপিড ডেলিভারি যদি দেওয়ার পসিবিলিটি অল্প কয়েকটা কোম্পানির থাকে, তাদের মধ্যে অন্যতম আপনাদের ভালোবাসার, আপনাদের পছন্দের রহমান ফার্নিচার।
জি জি ধন্যবাদ।
এটা নিঃসন্দেহে বিশ্বাস রাখেন।
ফুল সেট আপ রয়েছে রহমান ফার্নিচারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন অবশ্যই তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে বাম পাশে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। খুব ভালো মনের মানুষ এবং আপনার সুন্দর সুন্দর ফার্নিচার আপনার মনের মতো করে সঠিক পণ্য ন্যায্য দামে কিনতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।